আজকে আমি বানাচ্ছি চাকমাদের জনপ্রিয় একটি খাবার kolmi shak সিদ্ধ, সাথে আছে morich vorta। এই রেসিপিটি বানানোর জন্য কড়াইতে অনেকটা পরিমাণ পানি নিয়েছি। তো পানিটা ফুটে উঠেছে। তো এবার আমি কিছু kolmi shak আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম, তো এগুলো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। তো লবণ দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটা ছাকনার সাহায্যে উঠিয়ে নিচ্ছি, তো যাতে পানিটা সুন্দরভাবে ঝরে যায়। এই তো সবগুলো আমি ছাকনাতে উঠিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার আমি বানাচ্ছি morich vorta। তো morich vorta বানানোর জন্য এখানে কিছু রসুন, অনেকটা পরিমাণ কাঁচামরিচ, পেঁয়াজ আর দুটো শীতল শুটকি নিয়েছি। তো প্রথমে আমি শুকনা কড়াইতে মানে তেল ছাড়া মরিচ আর রসুনগুলো ভেজে নিচ্ছি। তো সুন্দর করে টেলে নিচ্ছি অনেকটা সময় ধরে। আর কাঁচামরিচটা কিন্তু আমি মাঝখানে ফালি করে দিয়েছি যাতে ফুটে না ওঠে। এই তো সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। যখন এই মরিচ আর রসুনের কালারটা এরকম হবে তখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো মরিচ উঠানো হয়ে গেছে। তো এখানে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম, রান্নার রেগুলার তেল, না হলে শুটকিটা কড়াইয়ের তোলানিতে লেগে যাবে। তো এবার শুটকিটা আমি সুন্দর করে মুচমুচে করে ভেজে নিচ্ছি, তো যাতে কাটাসহ বাটার পর কাটাসহ ভেঙে যায়। তো এই তো ভাজা হয়ে গেছে। এবার এটাও আমি উঠিয়ে নিচ্ছি। এবার সবগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পাটায় নিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল চাকমাদের জনপ্রিয় খাবার kolmi shak সিদ্ধ আর শুটকি ভর্তা। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।